হচ্ছে এই যে অক্টোপাস, অক্টোপাসের যে ঠ্যাং, এটা একটু দেখি। হ্যাঁ, এই যে এই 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 হচ্ছে মাসেল, এই হচ্ছে অক্টোপাস। চুন্নু ভাই, আপনার কাছে কি ওই যে ওই কাঁকড়া, অক্টোপাস, স্কুইড এসব পাওয়া যায় আপনার দোকানে? আগে আগে বেচছেন আপনি seafood? ও, এখন আর পাওয়া যায় না। আচ্ছা, ও না, এখন আপনি যদি বেচতেন তাহলে আজকে আপনার এখানে খাইতাম। ওই যে এই মাথায় কিন্তু একটা বেচতেছে কাঁকড়া, বিভিন্ন ধরনের seafood বেচতেছে, আজকে ওটা খাই আসি।
আমরা এখন বর্তমানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ।
ও আচ্ছা, ও বর্তমানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো নিয়ে বসে আছে। তো মূলত আজকে যাব হচ্ছে এই যে এখানে সামনেই দুই কদম হাঁটলেই এখানে একটা রেস্টুরেন্ট আছে, মোস্ট প্রবলি নাম হচ্ছে খানদানি। এখানে নাকি একটা seafood বল আছে, বেশ আলোচনায় আছে এই মুহূর্তে। এদের seafood নাকি বেশ ফ্রেশ এবং খুব ভালো খাইতে, তবে দামটা একটু বেশি। সো আমি চেষ্টা করব যে ওই একটা বল খাইতে যেটা আমার বাজেটে কুলাবে। একটু যাই, এলাকার জিনিস, এলাকায় হইছে খিলগাঁও, খাই আসি। চলেন তাহলে, এই যে চলে আসছি অলরেডি।
লোকেশনটা একটু বলে দিই, সেটা হচ্ছে যে খিলগাঁর বেশ আইকনিক একটা জায়গা, সেটা হচ্ছে খিলগাঁও ভূতের আড্ডার সামনে। তার সামনে না, ভূতের আড্ডার ঠিক পেছনের যে বিল্ডিংটা, মানে ইমিডিয়েট পেছনের গলি এবং পেছনের বিল্ডিংটাতেই এই khandani khanapina ওরা এখানে এই নতুন রেস্টুরেন্টটা দিছে। নতুন বলতে প্রায় 3 মাসের মতো হয়ে গেছে। তো যাই হোক, সেটার তো লিঙ্ক আমি নিচে দিয়েই দিব, ওদের লোকেশনের লিঙ্ক। তো ভেতরে ঢোকার পরে আপনি যেটা দেখবেন, বেশ সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে নিচতলায় অনেক বসার জায়গা, তাছাড়া এদের আবার দোতলাতেও জায়গা আছে। মানে নিচতলার যে জায়গাটা সেটা হচ্ছে যে কিছুটা ওপেন স্পেস থাকবে, আর একটা পোর্শন থাকবে এসি দেওয়া। আর দোতলাতে বসার জায়গাও আছে, কাঠ হয়ে বসার জায়গাও আছে। মানে এক কথায় সিটিং এরিয়ার কোনো অভাব নেই, মানে অনেক মানুষ বসতে পারবে।
এই হচ্ছে আমাদের সেই খানদানি রেস্টুরেন্ট, বিশাল বড় জায়গা। আমি এখানে অন্য কোনো কিছু দেখব না। এখানে দেখেন মেনু, প্রচুর জিনিসপত্র আছে, মাটন কাচ্চিও আছে, আবার এদিক দিয়ে মনে করেন কাবাব আছে, ইন্ডিয়ান খাবার আছে, স্যুপ, রাইস, সব ধরনের জিনিস আছে। এগুলো আমার আজকের টার্গেট না, আমার টার্গেট হচ্ছে seafood. এটা হচ্ছে তাদের সি ফুডের মেনু। আমি ওই বলটা খুঁজতেছি। Excuse me, আপনাদের ওই যে একটা সি ফুডের একটা বল আছে না, না কি জানি একটা বলে seafood bowl.
Seafood boil.
আচ্ছা seafood boil. আচ্ছা আমি শুনতেছি seafood bowl বা এরকম টাইপের কিছু। 1200 টাকা তাই না? এখানে আমি পাবো স্টিম রাইস পাবো, মানে সাদা ভাত, অক্টোপাস পাবো, স্কুইড পাবো, প্রন পাবো, মাসেলস পাবো, সসেজ পাবো, পটেটো পাবো, সুইট কর্ন পাবো। আপনি এটাই একটা দেন, seafood বয়েলই দেন একটা। হ্যাঁ স্পাইসি আপনি যত মনে চায় দেন, কোনো সমস্যা নাই। আর কতক্ষণ সময় লাগবে?
আর আমাকে হচ্ছে হাফ অ্যান আওয়ার দিতে হবে, আমি এর আগে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আধা ঘন্টা সময় লাগবে, এর থেকে আপনি কম দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে, আপনি সুন্দর করে বানান।
তো এই হচ্ছে আমাদের 1200 টাকার এই বয়েল। অনেক আইটেম দিছে, seafood অনেক কিছু মিক্স করে বেশ সুন্দর একটা স্যুপের মধ্যে দিছে, আর হচ্ছে সাথে ভাত। জিনিসটা দেখতে বেশ সুন্দর। এখন চলেন খাই।
এই আমাদের খাবার দাবার চলে আসছে। এখানে কি কি আছে একটু দেখাই। এখানে মাসেলস আছে, এক কথায় বলতে গেলে শামুক ঝিনুক যেটাই বলেন। এখানে সুইট কর্ন আছে, এই যে এটা হচ্ছে সুইট কর্ন মানে ভুট্টা, মিষ্টি ভুট্টা। এই যে এখানে আছে হচ্ছে এই যে অক্টোপাস, অক্টোপাসের যে ঠ্যাং, অক্টোপাসের ঠ্যাং বেশ কয়েকটা আছে। আচ্ছা তারপরে এখানে আছে হচ্ছে কাঁকড়া, এই যে কাঁকড়া। এখানে আছে সসেজ, তারপরে আছে হচ্ছে, আচ্ছা চিংড়ি থাকার কথা ছিল, চিংড়ি কই? ও <laughs> এই যে চিংড়ি, এই হচ্ছে চিংড়ি। মূলত সিস্টেমটা আমি বুঝতে পারলাম, এই জিনিসটা দিয়ে মানে এটা দিয়ে এটা মিক্স করে আমি এখন ভাতের মতো খাবো, সহজ বাংলায় বলি। আর এই স্যুপ, ও আচ্ছা এটা কি আলু নাকি? হ্যাঁ এই আলু দেওয়ার কথা ছিল মনে হয়, এর জন্য আলু দিছে। আর আমার না এই ঝোলটা দেখে না বেশ মনে হচ্ছে যে এই গ্রেভিটা, যে স্যুপটা, এই স্যুপটা না বেশ সুন্দর। আমার কাছে মনে হয় স্যুপটা খুব মজা হবে। ও ওয়াও, হ্যাঁ প্রথম টেস্টটা হচ্ছে মিষ্টি, হালকা একটু টেঙ্গি টেঙ্গি মিষ্টি, তারপরে লাইক 3-4 সেকেন্ডের ভিতরে কঠিন একটা ঝালের বাড়ি দেয়। ওয়াও, ভালো ঝালের বাড়ি দেয়। প্রথমে যেটা আমার দোস্ত খাবে না আমি জানি, আমি সেটাই খাবো, মাসেলস।
এখন এই মাসেলস খাওয়াটা কতজন নিতে পারবে আমি আসলে জানি না, বাট এটা কিন্তু পুরো পৃথিবীতে কিন্তু কঠিনভাবে খাওয়া হয়। স্পেশালি আমি এটা প্রথম যখন খাইছি, এটা আমি খাইছি হচ্ছে মালয়েশিয়াতে থাকতে। একজন আমাকে না বলে খাওয়াই দিছিল, খাওয়ার পরে দেখি মজা লাগে, কোনো উল্টাপাল্টা ফ্লেভার নেই এবং স্বাদ ভালো। আমি এক্সট্রিমলি সরি আপনি যদি জিনিসটা নিতে না পারেন, কারণ আমি জানি আমাদের কালচারে এই জিনিসটা খাওয়ার অতটা অভ্যাস নাই। আমি এখানে একটা কাজ করি, আমি আমার পাশের টেবিলে আপুদের দেখলাম যে তারা এই যে এই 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 গ্লাভস পরে নিছে। এই ভদ্রতা করে আমাকে চামচ দিয়ে খাইতে হবে না, তাই না? জিনিস পরে আমি এখন হাত দিয়ে খাবো। এটা একটু দেখি। হ্যাঁ, এই যে এই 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 হচ্ছে মাসেল। একদম ইমানের সহিত একটা কথা বলি, আমার ভুট্টা কোনোদিনও ভালো লাগে না, কখনোই মজা লাগে না, কিন্তু দিছে এত টাকা দাম 1200, একটা জিনিস মিস দিব না। মানে যে কারণে আমি ভুট্টা খাই না, মানে যে স্বাদের জন্য, এটা সেরকমই লাগতেছে। এখান থেকে এই অক্টোপাসটা ধরি, এই হচ্ছে অক্টোপাস, অক্টোপাসটা ধরে এই হচ্ছে অক্টোপাস। ও ওয়াও, এটা যে জিনিসগুলো এরা খাওয়াচ্ছে এটা না বেশ মজার জিনিস। আমি আবারও বলতেছি, অনেকের জন্যই এই জিনিসটা দেখতে হয়তো খুব একটা সুখকর হবে না। যেমন আমার সামনে যে লোকটা ভিডিও করতেছে ওর জন্য এটা কতটুকু সুখকর আমি জানি না। স্কুইড দিছে কিন্তু এখানে ছোট ছোট, স্কুইডের সাইজ একেবারেই ছোট, ফ্রেশ। মানে মাসেলস আমি যতটুকু পাইছি খাইছি ফ্রেশ। ভুট্টাটা আমার কাছে, ভুট্টা তো ফ্রেশ আর কি, ভুট্টা আমার কাছে ভালো লাগে না। অক্টোপাসটা খাইছি, কোনো ফাউল কোনো স্মেল নাই। স্কুইডটা খেলাম, এটা আমার কাছে বেশ ফ্রেশ লাগলো। এখন লাস্টে ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কাঁকড়া। এই কাঁকড়া কাঁকড়া খাই, খুবই সফট এবং মজা। ওয়াও, দেখেন এখানে এমন একটা জায়গা, এমন একটা দাম, যে জিনিসটা হয়তো আমি প্রত্যেক দিন আমি বা এমনও না যে আমি মাসে একবার মনে চাইলেই আমি এখানে আসব, যদি সাথে আরো 2-3 জন থাকে আমার জন্য একটু ব্যয়বহুল হবে, বাট এদের খাবার আসলে ভালো। ওয়াও, কাঁকড়াটা না, কাঁকড়াটা খুবই মজা।
মূলত সবগুলা স্বাদই প্রায় সিমিলার পর্যায়ে চলে গেছে, because একই স্যুপের মধ্যে সবগুলা বয়েল করা, তো স্বাদের ভিতরে তো খুব একটা পার্থক্য পাবো না, তাই না? তবে একটা জিনিস, হ্যাঁ, ফ্রেশনেসের কারণে প্রত্যেকটা সামুদ্রিক খাবারের যে আলাদা একটা স্বাদ আছে, সেই স্বাদটাকে আরেকটু এনহ্যান্স করছে, আরেকটু বাড়াই দিছে। এক্সেপ্ট চিংড়িটা, নসিব আল্লাহ, মানে একটা না একটা আমার নাকে লাগবেই। চিংড়িটা আমার কাছে ভালো লাগে নাই। এটাই আমাদের সব থেকে পরিচিত এবং সব থেকে কাছের, এটাই আমার কাছে খুব একটা ভালো লাগলো না। আমি একটু ভাত দিয়ে খাই, হ্যাঁ, মানে এটা কিন্তু প্যাকেজের সাথে কিন্তু এই যে স্টিম রাইস, মানে সাদা ভাত, এইখানে এই এতটুকু জাস্ট সামান্য একটু ভাত দিবে আপনাকে। আর এতগুলা সস তো আমি নষ্ট করব না। স্যুপটা মজা। এখন এই একটা আইটেম দিয়ে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি, 1200 টাকা দাম এই আইটেমটার। আমি জানি না এটা কতটুকু সঠিক, কারণ ফুড ব্লগ বা খাবার দেখাইতে গেলে তো অনেকগুলো আইটেম সামনে নিয়ে বসতে হয়। আমার বাজেটে যেটা কুলাইছে, খাবার আমার কাছে খারাপ লাগে নাই। হঠাৎ করে একদিন seafood খাইতে মন চাইছে, দুইজন আছেন, সর্বোচ্চ দুইজন, আপনি 1000 1200 1300 টাকা খরচ করতে যাচ্ছেন, আশেপাশে আছেন, আপনি কি Khandani Khanapina তে আসতে পারেন কিনা? আপনি যদি আমার মতামত চান তাহলে আমি বলবো হয়তো আমি নিজেই আসতে পারি seafood খাওয়ার জন্য, কারণ এতে সি ফুডের ফ্রেশনেসটা আমার কাছে ভালো লাগছে, এরা ফ্রেশ খাবার দিছে।
কেমন লাগছে?
না, আমার কাছে যেটা মনে হয়েছে যে সকালবেলা কখনো আমি নাস্তা করতে আসি, তুই যদি পাশে থাকিস তুই খাবি ইয়াগুলা সি ফুড গুলা, আর আমি সৌরা দিয়া, এই সৌরা দিয়া তোর গার্লিক সৌরা সৌরা, আরে সানুনের যে সৌরা আছে সৌরা, না না
সৌরা না, হুররা, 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 এটা হুররা, এটাকে বলে হুররা, এটা বরিশাল্লা ভাষায় বলে হুররা।
ভাই আপনার দেশের বাড়ি কই? ময়মনসিং। এটা কি কয় ভাই?
ঝোলটাকে
আমরা দেশের বাড়ি ময়মনসিং ভাই, এটা কি তা কয়?
ঝোল ঝোল কি বলে?
সৌরা কয় না ভাই?
সৌরা কয়, কিন্তু
হইছে
হ্যাঁ,
বরিশাল্লা ভাষায় কয় হুররা, বরিশাল্লা ভাষায় কয় হুররা।
সৌরা।
আচ্ছা তোরা মারামারি লাগ না, মারামারি কর।
আমি যে সৌরা কইছি সৌরাটা কি?
আচ্ছা এক একটা ঠিক আছে, তোদের দেশে বলে
হ্যাঁ সৌরা সৌরা ঠিক আছে।
সৌরা। আর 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 ইয়াতে কি জানে বলে যে ব্রাউন বেরের বাসায় এটা সান সান বলে, সানুন সানুন।
সালুন সালুন, হ্যাঁ। তা সালুনটা কি মজা?
সালুন না, শালুন, শালুন মানে তরকারি।
হ্যাঁ এটা জোস, এটা জোস। তুই ব্রাউন বেরের বাসাও তুই জানোস আমার চেয়ে ভালো। আর কি কয় মানে
আচ্ছা ব্রাহ্মণবাড়িয়াতে কেন আমরা ব্রাহ্মণবাড়িয়ার কথা বলবো এখানে?
এটা।
তাহলে খাবার দাবার তো খায় আসলাম। আমার একটা ছোট্ট একটা ফিডব্যাক হচ্ছে, এই খাবারটার সাথে রাইসটার সাথে যদি অবলিক দিয়ে, মানে এই বয়েল উইথ রাইস অবলিক যদি একটা নানের যদি ব্যবস্থা থাকতো, হয় রাইস নান বা একটা নান নেন, তাহলে মনে হয় খুব ভালো হইতো। নান দিয়ে জেনুইন খুব মজা লাগছে, আমার বন্ধু বান্ধবের কাছেও মোটামুটি ভালো লাগছে, খারাপ লাগে নাই। স্পেশালি তাদের স্যুপটা খুবই মজা।
তাহলে এই তো Khandani Khanapinaর এক্সপিরিয়েন্স খুব একটা খারাপ আমাদের লাগে নাই। অ্যাফোর্ড করতে পারলে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ খাবার ফ্রেশ ছিল। তাহলে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে কি করবে,
লাইক করে দিও।
আবার ফলো করে দিতে বলবে ফেসবুকে।
কিসে? ও ফেসবুকে হইলে ফলো করে দিও।
হ্যাঁ, বলতেও পারে না, ফেসবুকে ফলো করে দিন। টাটা, আল্লাহ হাফেজ।